হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ আমার দিদির মেয়ের বিয়ের আগের দিন, ওর আজ আইবুড়ো ভাত, আজ নিরামিষ বিয়ের আগের দিন ওকে খেতে দেয়া হয়েছে। আজ ওর মনটা খুব খারাপ, যেহেতু কাল ওকে চলে যেতে হবে। ওর মা আজ খাইয়ে দিচ্ছে। সবার আশীর্বাদ পর্ব এবং খাওয়ানোর পর্ব চলছে। আমিও ওর সাথে এই সুযোগে একটু ফটোশ্যুট করলাম। ওর মা ও ছিল, ওর মা এবার খাইয়ে দিচ্ছে। কিন্তু মেয়েদের তো চলে যেতেই হয়, এই দুঃখটা প্রতিটা মেয়ের মধ্যেই থাকে। ওর মা ওকে খাওয়াতে খাওয়াতে মা মেয়ে দুজনেই তো কেঁদে ফেললো। মা আশীর্বাদ করছে। এখানে খাওয়ানোর আগেই তো কেঁদে ফেললো। ওর মা আশীর্বাদ, প্রদীপের তাপ এইসব দিচ্ছে। এরপর ওর মা ওর মা কাঁদতে কাঁদতেই আশীর্বাদ করছে। এত আনন্দের মধ্যেও প্রতিটা মেয়েরই এই কষ্টটা অবশ্যই থাকে। আজ ওরও খুব দুঃখ আনন্দ সব কিছুর মধ্যেই চলছে। আজ মার হাতে খেতে গিয়ে আরোই তো কেঁদে ফেললো। ও তো কেঁদেই যাচ্ছে, এতই কাঁদছে যে মুখ তুলতেই পারছে না। এখানে খাওয়া দাওয়ার পর্ব তো চলছে। এরপর ওর মেহেন্দি করতে আসবে, তাই এখানে তাড়াতাড়ি এই খাওয়ানোর পর্বটা শেষ করেই ও মেহেন্দিতে এবার বসে পড়ল। এখানে মেহেন্দি শুরু হয়ে গেছে। এবার আমরা ওকে নিয়ে শাঁখা পরাতে যাচ্ছি। শাঁখার দোকানে চলে এসেছি। এই যে শাঁখা পরানো হচ্ছে।
এখানে শাঁখা আমরা পছন্দ করে ফেলেছি, শাঁখা পরানো হচ্ছে। মেহেন্দি শুকিয়ে যাওয়ার পরেই তবেই আমরা শাঁখা পরাতে নিয়ে এসেছি। শাঁখা পরানো এখানে হয়ে গেল, তাই শাঁখা পরিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।